দেখি সুমি যখন 11-এ পড়তো তখন থেকে আমার সুমির সঙ্গে পরিচয়। যে সুমির এক্স বয়ফ্রেন্ড, হ্যাঁ যার কথা বলা হচ্ছে সে আমি।
কি এটা সুমির নাগর? বাপরে বাপ, এ আর গোপনে কটা নাগর পুষে গেছে ওপরওয়ালাই জানে। দেবের একটা গান আছে না,
নাগরের নাগর দোলায় দুলবি নাকি বল।
এই গানটা একদম সুমির জন্যই তৈরি হয়েছে। কারণ সুমির যা নাগরের লিস্টে আমরা জানতে পারছি, সবগুলোকে জায়গায় দিতে গেলে একটা আস্ত নাগরদোলা বানাতে হবে ভাই। ওর যা নাগরের লিস্টে দেখতে পাচ্ছি, কোনো ছোট নাগরদোলায় কাজ হবে না বন্ধুরা, ওর জন্য একটা ইয়া বড় নাগরদোলা লাগবে। মানে যেদিকে তাকায় শুধু নাগর, এদিকে নাগর, ওদিকে নাগর, সেদিকেও নাগর। এ যেন নাগরের লিস্ট নয়, পুরো নাগরের সমুদ্র। চারিদিকে নাগর থই থই করছে। সুমির মাথার চুল যতগুলো এর নাগরের সংখ্যা ততগুলো মনে হয়। এর যেন শেষই হচ্ছে না ভাই। এক এক করে সব গোপন নাগরের কাছে শুধু বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে।
নাগর আমার নিঠুর বড় মনও বোঝে না।
वाह क्या सीन है।
তো যাই হোক, সুমি এক সময় বলছিল ওনাকে শুধুমাত্র দুটোই বয়ফ্রেন্ড।
মানুষ অনেক প্রেম করে, কিন্তু আমার লাইফে first love and then second ওটা যেটা আমি ভুল করেছি।
ও মা, তাই নাকি? তোমার নাকি শুধু দুটো নাগরই থাকবে, তাহলে গোপন নাগরটা কোথা থেকে টপকালো?
নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না।
সুমির জীবনে তার প্রত্যেকটা নাগরের জীবন অপরিহার্য। এখানে প্রত্যেকটা গুরুত্ব জীবনের রোল আছে সুমির জীবনে। তো আমরা সবাই জানি পিন্টু নাগর বলেছিল,
আমার জীবনে একটা মেয়েকে ভালোবেসেছি আর তার জন্য আমি সব কিছু করেছি। 3 থেকে 4 বছর ধরে আমি তার সব কথা শুনেছি এবং তার জন্য খেটেছি।
আর এখন অমিত নাগর বলছে সে নাকি সুমির চ্যানেল খুলে দিয়েছে, এ নাকি প্রথম থেকে সুমির জন্য খেটেছে।
সুমির চ্যানেলটা সুমি নিজে খুলেনি, আমি খুলে দিয়েছি। সেকেন্ড, সুমির চ্যানেলে যেসব কন্টেন্ট আসতো সবকিছু আমি বলে দিতাম, আমি বানিয়ে দিতাম, সেইগুলো পোস্ট করতো। এডিটিং আমি করেছি, ভিডিও আমি করিয়েছি, কন্টেন্ট যা যা করেছে সবকিছু আমি বলেছি।
ওরে সুমি, তুই আর কড়া নাগরকে দিয়ে খাটাবি রে। আগে নাগর চাকরের মতো খাটতো, খাটতে খাটতে আমার রস নিংড়ে যাচ্ছে বন্ধুরা। কিন্তু না খাটালে তো হবে না গো বন্ধুরা। আমি না খাটালে সুমি আমাকে ছাঁটাই করে আবার একটা নতুন নাগর ধরে নেবে। তাই বাবা স্যালাডটা কেটে আসি, পকোড়াটা ভেজে আসি, যাই ঘরটা ঝাড় দিয়ে আসি, নাহলে মালিক তো আমাকে ছাঁটাই করে দেবে। সুমি যে এই নতুন নাটকটা শুরু করেছে, এই পাকা দেখা বিয়ে হবে, এই নাটকটা হঠাৎ করে শুরু করার কারণ কি? কারণটা হলো অমিত নাগর। অমিত নাগরের সঙ্গে সুমির ফটোগুলো যেদিন ভাইরাল হলো, ঠিক সেই দিনই সুমির বিয়ে ঠিক হয়ে গেল, তাও আবার হুড়োহুড়ি করে। আসলে অমিতের ক্যাচাটা চাপা দেওয়ার জন্য হড়িহড়ি করে বিয়ে নাটকটা শুরু করেছে। কারণ সুমির মা নিজে ভিডিওতেই বলছে,
হৃদয়ের মা বাবার সঙ্গে আমাদের এখন কথা বলার কোনো ইচ্ছাই ছিল না।
কিন্তু অমিতের সঙ্গে আপনার মেয়ের গোপন ক্যাচা ফাঁস হতে আপনার ইচ্ছা জেগে গেল, তাই না কাকিমা?
এটা হচ্ছে দিনের বেলা, রাত্রেরটা আপনারা চাইবেন না, আমি দেখাতে পারবো না।
রাতের বেলা এমন কি হয়েছে যেটা অমিত দেখাতে পারবে না? না মানে গোপন নগরের সঙ্গে গোপন কাচ্চা।
Yeah, boy.
যাই হোক, তোদের গোপন ভিডিও গোপনেই রাখ, আমরা এইসব দেখতে চাই না।
সঠিক বলেছেন।
তো আমরা আশিঘাট টোলে কিন্তু পাখিদের জন্য খাবারও কিনে নিয়েছি। এটা খাবে তো আদৌ পাখি?
না রে, মোটে খাবে না পাখিরা তোর হাতে। তোর এই নোংরা কাচ্চা দেখে পাখিরাও অতিষ্ঠ হয়ে গেছে। এরকম বছর বছর নাগরিক চেঞ্জ করার মেয়ের হাতে খাবার খেলে পাখিদের পেটে সহ্য হবে না, তাই ওরা তোর হাতে খাবারও খাবে না।
এই সূর্য উঠেছে বেনারসে, দেখো পিন্টু, সূর্য উঠেছে। 3 দিন পরে শুধু দেখলাম।
তোর নাগর চেঞ্জ করার বোধ দেখে সূর্য 3 দিন লুকিয়ে গিয়েছিল। সূর্য ভাব যে কেউ মুখ দেখালে ভাই আমারও দিন খারাপ যাবে।
সত্যি বলতে মোমেন্ট আমার এত ভাল লাগছিল।
ভালো তো লাগবেই, বছর বছর নতুন নতুন চাকরের রূপে নাগর যদি কেউ পাই তার তো ভালো লাগবেই।
Yeah, boy.
আজকে এই নাগরের সঙ্গে নৌকায় চললাম, পরের বছর আর একটা নাগরের সঙ্গে নৌকায় চললাম, তাহলে তো ভালো লাগবেই। আরে ছাবড়ি, তুই আর কজনের সঙ্গে নৌকায় গিয়ে ফটোশুট করবি? আগের বছর পিন্ডুর সঙ্গে গিয়ে কাপের ফটোশুট করলি, এখন আবার এই ভেড়ার সঙ্গে কাপের ফটোশুট করছিস।
আমরা চাই না ঠাকুরের কোনো স্থানে প্রি ওয়েডিং।
দরকার হয় তোমার বাড়ি, আমার বাড়ির পিছনে অনেক ধান, হ্যাঁ ধান খেতে করবো তাও বল।
ধান খেতে
ধান খেতে নয়, তোদের মতো হেগে খেতে জায়গা বাঁশ বাগানে, বাগানে ভূতি, এই ভেড়ার মুখে মুতি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। চলো।